শতবর্ষী এক পুকুরে হঠাৎ হঠাৎ ভেসে উঠছে রহস্যজনক এক বস্তু। দিনে দেখা দিচ্ছে এক থেকে দুবার, কয়েক সেকেন্ডের মধ্যে আবারও তা তলিয়ে যাচ্ছে। তবে বস্তুটি কি তা নিয়ে স্থানীয়দের মাঝে দেখা দিয়েছে ভয়। দূর থেকে সেই রহস্যজনক বস্তু দেখলে কুচকুচে কালো হাতের মতো মনে হয়। তবে স্থানীয়রা বলছেন, এক এক সময় এক এক আকৃতি নিয়ে পুকুর থেকে ভেসে উঠছে বস্তুটি।
আজব জিনিস, মানে গাছের মুথার মতো বা কি শিনের মতো, মানে আজব বলতে আর কি বোঝায় যায় আজব জিনিস। ওইরকম বাসে ওই চারের থেকে পাঁচ সেকেন্ড উঠে আবার নামে।
কিছু সময় দেখা যায় গন্ডারের মতো দেখা যায়, গন্ডারের মুখের মতো দেখা যায়। আবার কোনো সময় এরকম মনে হয় যে না, এটা তাল তাল গাছের মতো, এরকম মনে হয়। আসলে এলাকাবাসী যারা সবাই যা বলতেছে যে এটা আশ্চর্যজনক কিছু একটা।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
বস্তুটি জিন নাকি অন্য কিছু তা জানতে পুকুর পাড়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকছেন শত শত মানুষ। সাধারণ মানুষের সন্দেহের এ ধোঁয়াশা কোনোভাবেই যেন কমছে না, উল্টো প্রতিনিয়ত বাড়ছে কৌতূহল।
তো আগেও শুনতাম, তো আমার নানারা বলছে এই পুকুর কিছু একটা আছে, তো ইদানিং ধরে কি একটা বস্তু ভাসতেছে, আমরা বুঝতে পারতেছি না এই জিনিসটা কি। অনেক চেষ্টা ইয়েতে আছে, আমি জুম করে দেখার চেষ্টা করি যে এই জিনিসটা কি। অনেক অত্যাচারী করতেছে যে আমরা এলাকার মাঝখানে অনেকটা আতঙ্কের মাঝখানে আছি।
রহস্যময় সেই বস্তুটি নিয়ে লোক মুখেও বিভিন্ন ধরনের গল্প ছড়িয়ে পড়েছে। কেউ কেউ বলছেন, কয়েক বছর আগেও এই পুকুরে এক নারীকে টেনে নিয়ে যাচ্ছিল কি যেন, তারপর থেকে সেই নারীর মাথার চুল জট হয়ে যায়। কয়েক বছর পর আবার এই বস্তুর দেখা মিলল।
সাত আট বছর আগে এক মহিলা নাম ছিল, বারোটা একটা দিক দিয়ে মনে হয় হতে পারে, ওই টাইমে নাম ছিল। গোসল করতে গিয়ে তারা জানি কিসে পা ধরে টান মারছে, টান মারার পরে সেই মহিলাটা দলে দুর্মুল করে উঠে পড়ছে। তারপরে মাথার চুল গুলাই মানে সব জট হয়ে গেছে গা, মানে সবকিছু জট হয়ে গেছে গা, কি বলতে পারে না এটা কি যে কি।
বিষয়টি প্রকৃতিগত নাকি রহস্যজনক তা উন্মোচন করতে প্রশাসনিকভাবে উদ্যোগ নিয়ে তা উদ্ঘাটনের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
পুকুরে আগে কখনো কোনো কিছু শুনি নাই, তবে ইদানিং কিছুদিন ধরে কি যে একটা বাহির হয়, দুই তিন দিন অপেক্ষা করার পরে আমি একদিন প্লাস দেখছি, কিন্তু আসলে এটা যে কি আসলে কেউ চিনতেছে না। প্রথম কয়দিন নাকি আমরা দেখছি যারা, এরা বলতেছে যে ওই মহিষের মাথার মতো বাইরেছে, এখন আর গাছের গোড়ার মতো বাইরে হয়। আসলে এটা প্রশাসনিক হিসাবে দেখা দরকার যে জিনিসটা কি, আসলে কি পিসার বা ভূত জাতীয় কিছু, না আসলে পুকুরে কোনো কিছু আছে, এটা হিসেবে দেখা দরকার।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বালিয়ান ইউনিয়নের চামার বাজাইল এলাকার শতবর্ষী একটি পুকুরে কয়েকদিন ধরে ভাসছে অজ্ঞাত সেই বস্তুটি। ফুলবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, সাধারণ মানুষের কৌতূহল নিরসনে ফায়ার সার্ভিসকে অবহিত করা হয়েছে। খুব শিগগিরই ফায়ার সার্ভিসের টিম পাঠিয়ে রহস্য উদ্ঘাটন করা হবে।
সেখানে একটি বুদবুদ মাঝে মধ্যে বের হয়। আবার অনেকের কাছে শুনতে পাচ্ছি যে এখানে একটা মহিষের শিং বা গাছের গুড়ি মাঝে মধ্যে দেখা যাচ্ছে। তো এই মানুষদের কৌতূহল নিরসনের জন্য আমরা ইতিমধ্যে ফায়ার সার্ভিসের সাথে কথা বলেছি, আমরা একটা টিম পাঠাবো, আমরা এটা দেখব, উদ্ঘাটন করব।
রহস্যময় সেই বস্তুটির কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়। এরপর কৌতূহলী দর্শনার্থীরা প্রতিদিনই দূর দূরান্ত থেকে ভিড় করছেন পুকুর পাড়ে। নাইমুল হাসিব, কালবেলা।